এখানে কোথাকার দাদা?
এইটা হয়ে গেল ওড়িশা। ওড়িশা মাল ভীষণ টেস্ট।
মাছে বিশাল টেস্ট তো,
মুম্বাই মাল আছে, মুম্বাই, মুম্বাই।
মুম্বাইয়ের মাল। এখানে কত করে যাচ্ছে?
এটা কিলো সাইজ আছে, 700 টাকা রেট আছে।
কি ইলিশ আছে দাদা? কত করে যাচ্ছে?
ওটা 300 টাকা যাচ্ছে।
300 টাকা করে যাচ্ছে। তো বন্ধুরা দেখে নাও কত করে যাচ্ছে।
কাঁকড়া 100 টাকা করে, চারটা নিলে 800 টাকা দিয়ে দেবো। ওটা ইলিশ, ওটা 800 টাকা, 700 টাকা দিলে দিয়ে দেবো।
কোন কোথাকার সব?
ওটা ডায়মন্ড, ওটা মধু হলো হচ্ছে ওটা 250 টাকা, ওটা 250 টাকা, 230 টাকা দিলে দিয়ে দেবো।
মধুবলা। পাশেরটা যেটা দেখতে পাচ্ছি
এটা भी গুজরাটে 500 গ্রাম সাইজ है,
এখানে কত করে যাচ্ছে?
850।
গুড মর্নিং বন্ধুরা, আবারও এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা বাঙালি, আর বাঙালি মানে আমরা ঘুরতে আর খেতে ভালোবাসি। আজ ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে চলে এলাম শিয়ালদায়। এ আবার শিয়ালদায় এত সকাল সকাল আবার কেন? একদম মেঘলা আকাশ। হ্যাঁ, আর সেই সকাল সকাল আজকে তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম পশ্চিমবঙ্গের আর এক জায়গায়, সেটা হচ্ছে ফিশ মার্কেট। আর সেটা কোথায় সেটা জানতে হলে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখা চাই। এবং এইখানে এখন তো বর্ষা সিজন, আর এই বর্ষা সিজন মানে এখন ইলিশের সিজন। আর ইলিশ তো পাওয়া যাচ্ছে কত দাম থেকে চালু, আর সেখানে কত কেজি ওয়েটে পাওয়া যাচ্ছে এবং এখানে আর কি কি মাছ পাওয়া যাচ্ছে, আজকে সবকিছু খুঁটিনাটি তথ্য থাকবে আজকে ভিডিওর মাধ্যমে। তাহলে চলো গিয়ে ভিডিওটা শুরু করা যাক। এই ফিশ মার্কেট ঢোকার আগে এখানে তোমরা দেখতে পারবে এখানে সব সবজি নিয়ে সব বসছে। এখানে দেখো নানা রকম শাক সবজি নিয়ে বসছে। এতটাই জ্যাম এই সকালবেলা, মানে বুঝতে পারছো কি ধরনের এখানে মার্কেট হতে পারে। আর এই হচ্ছে সেই ফিশ মার্কেট যেটা আমি তোমাদেরকে বলছিলাম, শিয়ালদার ফিশ মার্কেট। এটাকে এই কোলে মার্কেট বলে, আর এটাকে ছাগলহাটা মার্কেট বলে। আর এসে দেখো, তাহলে চলো একটু দেখে নেওয়া যাক আর এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে। তাহলে চলো এবার আস্তে আস্তে করে ভেতরের দিকে ঢুকে যাই। আর এখানে পুরো টোটাল মাছের মার্কেটটা আজকে আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো দেখো বন্ধুরা, এখানে দেখো মাছ দেখো এখানে আছে, এখানে ইলিশ দেখো চালু হয়ে গেল একদম। নমস্কার।
হ্যাঁ বলুন।
মানে তো এখন ইলিশ মাছ, তা ইলিশ এখন শুরু কত থেকে আছে,
হ্যাঁ, 400 গ্রাম থেকে।
কোথায় সেখানে একটু দেখান। এখানে কত করে যাচ্ছে
এটা 800 টাকা কিলো।
বন্ধুরা দেখে নাও। এর পরেরটা কি আছে একটু দেখান।
বড় মাছ আছে 1 kilo size.
এগুলো এখানে হালকা ডিম আছে তো?
হালকা ডিম আছে।
এখানে কত ওয়েট হবে?
1 কেজি।
1 কেজি। কত দাম চলছে এগুলো?
হ্যাঁ, 1300 টাকা।
1300 টাকা। সব কোথাকার এগুলো?
হ্যাঁ, এটা বোম্বের মাছ।
কোথাকার? কোথাকার? বোম্বের মাছ, মানে ওই বোম্বে গুজরাটে যে মাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো কাকাবাবু একই মাছ।
ও একই একই একই।
আর সেখানে এখানে দেখি বড় বড় কাঁকড়া কি দাম আছে,
কাতলা, এই তো ছোটটা কাতলা আছে 200 টাকা কিলো,
কত করে যাচ্ছে? সব কি ডিম না ডিম ছাড়া আছে?
ডিম ছাড়া।
দোকানের নামটা একটু বলে দাও।
NS Jan, NS Jan,
আর একটু এখানে যদি যোগাযোগ করতে হয় ফোন নাম্বার একটু।
6206051147।
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
না, এটাই পারফেক্ট নাম্বার।
আর এখানে স্টোরের মাছ কত করে যাচ্ছে?
এটা 750 টাকা যাচ্ছে, 850 টাকা যাচ্ছে।
এখানে একটা ওয়েট কত হবে?
এটা হচ্ছে একটা কিলো খানি আছে, 1 কিলো 400 300 হাফ, 1 কিলোর হাফ আছে।
আচ্ছা, কত করে বললে জানো?
এটা 720 টাকা।
আর তোমরা এমনি সকাল কটা থেকে কটা অবধি থাকো?
রাত্রে দুটো দিকে 10টা।
10টা অবধি থাকো। তো বন্ধুরা দেখো এখানে দেখো পরপর দেখো এখানে মাছ দেখো বিক্রি হয়ে যাচ্ছে। আর এখানে দেখো মাছ দেখো আছে। আর সকাল সকাল মাছ দেখো, মাছের মার্কেটটা দেখো টোটাল ভিড়, টোটাল ভিড় দেখো। এখানে ছোট ছোট দেখো ট্যাংরা বিক্রি হচ্ছে, এখানে চিংড়িও দেখো আছে। আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি যে ইলিশের দাম শুরু কত থেকে। তাহলে চলো দেখি এখানে থেকে ইলিশ থেকে বিক্রি হচ্ছে, ইলিশ গুলো একটু দেখে নিই। তো দেখো বন্ধুরা এখানে দেখো ছোট থেকে বড় সাইজের ইলিশ আছে। তো চলে এলাম। আর দাদা কেমন আছো বলো?
দাদা বাবা খুব ভালো আমাদের।
হ্যাঁ,
এবার চলে এলো আমাদের বম্বে মাল, দেখেন ভালো করে, সব বম্বে, এখান থেকে ওখান থেকে সব বম্বে চলছে।
সব বোম্বে।
এবার লাগলে বলবেন।
এখন কত করে যাচ্ছে?
এখন দাম একটু বেশি আছে, 1000-1200 টাকা মাল বিক্রি হচ্ছে। এবার 800 গ্রাম, 800 গ্রাম, 900 গ্রাম, 700 গ্রাম এরকম মাল।
একটা ওয়েট কত হবে দাদা? 800 গ্রাম, 900 গ্রাম।
হ্যাঁ একদম একবারে বম্বে মাল চলে এলো একবারে। লাগলে শুধু বলবেন, এ খালি হ্যাঁ, আর সব বম্বে মাল।
আর এটাও বোম্বে, সব বোম্বে।
হ্যাঁ
বন্ধুরা দেখেন এখানে একটা ওয়েট কত হবে দাদা?
সব 800 গ্রাম 700 গ্রাম মাল আছে। এইদিকে দেখেন
700-800 ওজনে।
এখানে 1 কিলো সাইজ মাল আছে দেখেন, এটা 1500 গ্রাম আছে এখানে।
আচ্ছা,
হ্যাঁ কাঁচা মাল 1500 টাকা চলছে এখানে।
এটা কোথাকার?
এই সব বম্বে চলছে এখন।
মানে তোমার কাছে যা আছে সব বোম্বে
আমার বম্বে, গুজরাট আর বার্মা এইসব চলে। একটু দিন যাক আবার বাংলা দেবো, বাংলা আসছে এবার।
দেবে, আসছে।
হ্যাঁ কামিং সুন বাংলা।
তাহলে এটা খুশির খবর। তাহলে এখন কিলো কিলো কত চলছে?
কিলো কিলো আপনার 2000 টাকা চলে যাবে আমার।
কিলো কিলো 2000 টাকা চলে যাবে।
একবার এলাম
তাহলে এই ছোট মাছগুলো কত যাচ্ছে?
ছোট মালগুলো 500 টাকা 450 টাকা বিক্রি হচ্ছে দেখেন।
এগুলো কোথাকার?
এইসব মাল, এইসব বম্বে মাল আমার।
সব সব বোম্বে।
হ্যাঁ
আচ্ছা একটু তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
নাম তো আমার সবাই জানে, বিকি নাম আছে আমার।
আচ্ছা,
ফোন নাম্বার আছে 7003267302।
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
আর ওটা ফোন করলেই বলে যাবে।
ফোন করলে সকাল কটা থেকে কটার মধ্যে ফোন করলে পাওয়া যাবে?
হ্যাঁ একবারে।
সকালে কটা থেকে কটার মধ্যে করে তোমাকে ফোন করলে পাওয়া যাবে?
আর শুধু 12টার দিকে 4টে পাবো না, তারপরে সব সব পাওয়া যাবে,
আচ্ছা, কেউ যদি খুচরো কেউ যদি নিতে চায় পাবে?
এলে পাওয়া যাবে।
তো আপাতত তোমাদেরকে আমি সবসময় দেখিয়ে দিই যে কোনটা কোথাকার মাছ, যেমন ডায়মন্ড হারবার, তারপর হচ্ছে বকখালি, তারপরে এখন আছে বোম্বে আর গুজরাটের মাছ। তারপর তো বাংলার তো মাছ হচ্ছে, আর বাংলার মাছ ঢোকা মানে বাংলাদেশের মাছ ঢোকা, আর সেগুলো একদম প্রচন্ড হাই রেট। আর এখন অব্দি আমি কিন্তু দেখতে পেলাম না যে কোলাঘাটের ইলিশ। আর কোলাঘাটের ইলিশ আমি যেমন তোমাদেরকে দেখিয়েছিলাম বারাসাতে চোরের ইলিশ আছে, আর এখানে দেখো কাঁচা ইলিশ দেখা আছে, আর চিংড়ি তো অবশ্যই আছে। এখানে পমফ্লেট, এখানে লোটে, আর এখানে দেখো মধুবোলা দেখো আছে। মানে এখন ইলিশ, তো ইলিশের দাম এখন শুরু করতে থেকে কাঁচা ইলিশের।
হ্যাঁ, এই কাঁচা ইলিশ হয়ে গেছে তোমার এটা 1450 টাকা।
এখানে কোথাকার দাদা?
এইটা হয়ে গেল ওড়িশা, ওড়িশা
উড়িষ্যার। উড়িষ্যা তো মাছের বিশাল টেস্ট তো,
মাল ভীষণ টেস্ট।
মানে পারাদ্বীপ ওখানকার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বন্ধুরা দেখে নাও। এখানে একটা ওয়েট কত হবে?
800 গ্রাম,
800। দাম কত বললে?
1450, ডিম ছাড়া।
ডিম ছাড়া তো? ডিম ছাড়া। আর এই স্টোরের কোনো দাদা
এটা স্টোরে ডিম আছে।
ডিম আছে না?
হ্যাঁ, মুম্বাই মাল আছে, মুম্বাই, মুম্বাই।
মুম্বাইয়ের মাল। এখানে কত করে যাচ্ছে?
এটা কিলো সাইজ আছে, 700 টাকা রেট আছে।
700 টাকা রেট আছে। আর ওটা কি আপনার কাছে ছোট নাকি?
এটা বড় আছে, 1 কিলো উপরে,
এটা বড় দাদা একটু
800 টাকা, 800, 800 টাকা। ও তো 700 টাকা ওখানে নাও না।
এখানে সবই কি একই জায়গার নাকি?
হ্যাঁ,
তো দাদা এছাড়া আর কি কি মাছ আছে?
ভোলা আছে, পমপ্লেট আছে, চিংড়ি আছে, পাবদা আছে।
মধুবলা কত করে যাচ্ছে?
ও ভোলা 250, 250,
250 টাকা। আর পমপ্লেট
পমপ্লেট 250, 300, কোনো রেট নেই।
যে যেরকম রেট। এখানে এক একটা ওয়েট কত হবে তা?
তা 50 গ্রাম সাইজ আছে।
আর এখানে পাগদা দাদা
পাবদা বাংলাদেশ 250, 200, 220।
বাংলাদেশ কত করে যাচ্ছে? আর এখনকার বাজারে চিংড়ি কত করে যাচ্ছে? এখনকার বাজারে আপনার কাছে চিংড়ি কত করে যাচ্ছে?
এই চিংড়ি 160 টাকা, 150 টাকা বিক্রি হচ্ছে।
দাদা একটুখানি আপনার নাম আর ফোন নাম্বারটা পাওয়া যাবে?
হ্যাঁ, দিয়ে যাবে 8777287907।
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
না, একটাই নম্বর আছে, যখন কল করবে তখন ধরে নেবো।
আচ্ছা, আপনাদের এই শিয়ালদা ফিশ মার্কেটটাতে মানে সকাল কটা থেকে, মানে ভোর কটা থেকে?
হ্যাঁ, 2:30, 2:50 থেকে চালু হয়ে যায় রাত্রে, 8টার সময় শেষ।
রাত 2:50 থেকে 8টার সময় শেষ। কেউ যদি ফ্রেশ মাছ নিতে আসে কটার সময় আসলে সুবিধা হবে?
ওটা আসতে সুবিধা হবে 5টা থেকে 4টা।
এখানে দেখতে পাই দেখো ট্যাংরা আছে, আর পাবদা তো আছে, মাছ তো আছে, আর এখানে হচ্ছে চন্দনা ইলিশ, আর এখানে কাঁকড়া দেখো দেখা যাচ্ছে। ওখানে কি ইলিশ আছে দাদা?
চন্দনা ইলিশ আছে,
চন্দনা ইলিশ। কোন কত করে যাচ্ছে
এবার 300 টাকা যাচ্ছে, 250 টাকা যাচ্ছে,
একটু দেখাবেন একটুখানি তুলে? এটা কত করে যাচ্ছে?
ওরা 300 টাকা যাচ্ছে।
300 টাকা করে যাচ্ছে। দাদা একটু ঘোরান। তো বন্ধুরা দেখে নাও। কোন
হ্যাঁ, ওটা কাঁকড়া 100 টাকা।
আর কাঁকড়া কত করে যাচ্ছে?
কাঁকড়া 100 টাকা করে, চারটা দিলে 800 টাকা দিয়ে দেবো।
মানে কিলো কিলো, তাই তো? আর এদিকের এই মাছগুলো, এই ইলিশ
ওটা ইলিশ, ওটা 800 টাকা, 700 টাকা দিলে দিয়ে দেবো।
কোন কোথাকার সব?
ওটা ডায়মন্ড, ওটা ডায়মন্ড, সব ডায়মন্ডই আছে।
ও সব ডায়মন্ডেরই।
হ্যাঁ,
আর ওখানে কি হালকা ডিম আছে না ডিম ছাড়া?
সব ডিম বালা আছে, মাঠের নুন ছাড়া মাল আছে ওটা।
আর ওদিকে মধুভোলা,
ওটা মধু হলো হচ্ছে ওটা 250 টাকা, ওটা 250 টাকা, 230 টাকা দিলে দিয়ে দেবো।
আর ওটা কি মাছ দাদা?
ওটা তেলিয়ে ভালো বলে, ফ্রাই ফ্রাই যে ফিশ ফিঙ্গার খান না, ওটা ফ্রাই আছে, ওটা ফ্রাই, ওটা কার বলা আছে না, ওটা হবে 4-5 কিলো ওটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কতখানি ওয়েট হবে? ওটা কত ওয়েট হবে? আর পমপ্লেট কত করে যাচ্ছে এখন?
কমলে 350, 350, 400।
এখানে দেখতে পাচ্ছি মাছ, দেখতে পাচ্ছি তিন রকম তিন রকম ওয়েট আছে। এটা মাছ কোথাকার? এটা
এটা গুজরাটে মাল,
এটা তুলবেন? এটা কত কেজির মতন ওয়েট আছে? এটা
ওয়েট 400-500 গ্রাম আছে।
এটা তুলুন, একটু মাছটা তুলুন। তো বন্ধুরা দেখে নাও, এখানে এখানে সবই কি ডিম ছাড়া? ডিম ছাড়া। আর এইগুলো এখানে কত করে যাচ্ছে?
ওটা 800,
এ ঠিক করে ধরুন, ঠিক করে ধরুন, ঠিক করে ধরুন, ঘুরতে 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 ঘুরতে। এগুলো এক একটা ওয়েট কত হবে?
1 কিলো।
1 কিলো।
হ্যাঁ,
কোথাকার মাছ এগুলো?
গুজরাটে।
গুজরাটের। আর আপনার পাশেরটা যেটা দেখতে পাচ্ছি,
এটা भी গুজরাটে 500 গ্রাম সাইজে,
এগুলো কত করে যাচ্ছে?
850।
850 টাকা করে। তো বন্ধুরা দেখে নাও। এছাড়া আর কি কি মাছ আছে আপনাদের কাছে?
পাবদা আছে, বাংলাদেশ পাবদা 280, 280।
পাগদা কত করে যাচ্ছে? 280। আর আপনার এই সামনেরটা
ও একই আছে।
একই আছে।
হ্যাঁ
কেউ যদি আপনাদের কাছে খুচরো যদি মাছ নিতে আসে, কেউ পাবে?
হ্যাঁ, পাবে,
মিনিমাম কত করে নিতে হবে?
যা রকম নিতে পারে।
যা যেরকম সামর্থ্যের মতন 1-1.5 কিলো নিতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু আপনার দোকানের নাম আর ফোন নাম্বারটা বলুন।
আর
ফোন নাম্বারটা বলুন।
8697855052।
এখানে দেখো পাগদা আছে, বড় থেকে একদম ছোট অব্দি দেখো এখানে আছে। আর এখানে দেখো ইলিশ তো আছেই অবশ্যই। আর বর্ষা মানে তো ইলিশ একদম কাছাকাছি একদম। নমস্কার।
নমস্কার।
তো দেখতে পাচ্ছি এখন তো বর্ষার সিজন, আর বর্ষার সিজন মানে এখন ইলিশ।
ইলিশ,
তাই এখন ইলিশ কি কি কোথাকার আছে আর কত ওয়েট থেকে ছাড়?
ইলিশ সব বোম্বে ইলিশ ভর্তি আছে, হ্যাঁ, শিয়ালদা মার্কেটে 1200, 1100, 1300 এই রেট, 1 কেজি সাইজ।
মানে আপনাদের শিয়ালদার মার্কেটে এখন? আচ্ছা, বোম্বের মাছে আজকে এত রেট এখন?
ডায়মন্ড 1600,
ডায়মন্ড 1600। ডায়মন্ড তো মাছের তো রেট তো আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সবই কি এখানে বোম্বে?
সব বোম্বে।
এখানে একটা ওয়েট কত হবে দাদা?
800, 900, 1 কিলো।
সব কি ডিম ছাড়া?
ডিম, ডিম, সব ডিম,
সব ডিম। তো বন্ধুরা দেখে নাও, এটা এটা কত হয়?
এটা হয়ে যাচ্ছে 900 গ্রাম।
900 গ্রাম, তাই তো? আর এই পাশেরটা দাদা,
ওইটা 1 কিলো।
এটাও কি বোম্বে?
হ্যাঁ, 1200 টাকা।
1200 টাকা। দেখে না বন্ধুরা। আচ্ছা দাদা, এছাড়া আর কি কি মাছ আছে?
পাবদা আছে
এখানে পাবদা এগারো ওয়েট কত হবে?
150 গ্রাম, 350 টাকা।
কত দাম আছে এখানে? 350 টাকা কেজি। আর এই ছোটগুলো 250 টাকা।
250 টাকা।
দাদা এখানে যে মাছগুলো দেখছি এগুলো ওয়েট কত হবে?
ওইটা 500 গ্রাম, 1000 টাকা।
1000 টাকা। মাছের দাম কি কিছু কমার কি আশা করতে পারে?
মাছ কম তো দাম বেশি।
এখন যেহেতু ওয়েদার খারাপের জন্য ধরতে যেতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ,
দাদা একটুখানি আপনার দোকানের নাম আর একটু ফোন নাম্বারটা বলে দেন।
দোকানের নাম আছে জিএনপি।
আচ্ছা, ফোন নাম্বারটা বল।
ফোন নাম্বার আছে 8013620214।
আচ্ছা আচ্ছা, এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
এইটাই নম্বর, কন্ট্যাক্ট নম্বর।
এটাই নাম্বার। আপনারা কটা থেকে কটা অবধি থাকেন?
ভোর 3টে দিয়ে 9টা পর্যন্ত,
যদি ফ্রেশ মাছ যদি নিতে আসে তাহলে কটার মধ্যে আসার সুবিধা?
ওই 5টা 5:30।
5টা 5:30। আচ্ছা দাদা, এই আপনাদের এই 365 দিনই কি এই মার্কেট খোলা থাকে? কোনোদিন বন্ধ থাকে?
সব দিন, সব দিন লাইফ টাইম খোলা থাকবে।
সব দিন লাইফ টাইম খোলা থাকে। মানুষ চলে যাবে কিন্তু খোলা তো থাকবে,
মা দোকান খোলা থাকবে। আমি চলে যাবো, এ বেচবে, এ চলে গেলে ও বেচবে, বেচবে তো।
বেচবে তো, এইভাবেই চলবে তো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাদা, যদি এই শিয়ালদা ফিশ মার্কেটে যদি কেউ যদি আসতে চায়, একটুখানি কেউ যদি ধরুন বনগাঁ থেকে আসতে বা কেউ যদি হাওড়া থেকে আসতে, একটু বলে দেন কিভাবে আসতে হবে।
হ্যাঁ, কোথা দিয়ে আসবে?
কেউ যদি বনগাঁ থেকে যদি আসতে চায়,
বনগাঁ ট্রেন ধরে আসবে, শিয়ালদা নামবে, নেবে এখানে নাম বলবে।
আপনাদের ওয়াকিং ডিস্টেন্স মানে হাঁটা পথ মাত্র 2 থেকে 2.5 মিনিট, 2 থেকে 3 মিনিট, তাই তো?
হ্যাঁ, 2 से 3 মিনিট,
আর কেউ যদি হাওড়া থেকে কেউ যদি আসে আধ ঘন্টা, জাস্ট ব্রিজের ওখান থেকে নামবে।
আধ ঘন্টা বাস দিয়ে আবাস।
তো বন্ধুরা দেখো এখানে দেখো, এই অবধি আমি তোমাদের একটা মাছ আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখো এখানে দেখো ইলিশ দেখো আছে। তো বন্ধুরা চলে এলাম আর এক দাদার কাছে। দাদা কেমন আছেন?
খুব ভালো আছে।
হ্যাঁ, তো আজকে দেখিনি ইলিশের একটু দেখিনি, বর্ষার ইলিশে কি কি কালেকশন আছে, বর্ষা কি আছে আজকে ইলিশ?
ইলিশে এটা 500 গ্রাম এভারেজ সাইজ আছে, কোয়ালিটি খুবই ভালো আছে।
আচ্ছা, এখানে একটা 5, এখানে কোথাকার দাদা?
এটা গুজরাট,
গুজরাটের মাল। দাদা এখানে সবই তো ডিম ছাড়া নাকি?
ডিম ছাড়া, 900 টাকা কিলো।
কত দাম আছে এগুলো? 900 টাকা। দাদা মাছের দাম তো কমছে না, ব্যাপারটা কি?
ভালো মাছ ভালোই হয়,
আচ্ছা
কমবে না কেন? কোয়ালিটি যেটা আসছে ওটা কোয়ালিটি প্রোডাক্ট জন্য ওরকমই আপনি মানে পাবেন যেটা মার্কেটে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আর খারাপ মাছগুলো যেটা আছে ওটা মার্কেটে সবসময় কম দামি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সেটাই।
আমরা ভালো ছাড়া বেচি না।
কিন্তু সামনে তো আবার পুজো চলে আসে পরের মাসে, দেখতে দেখতে সামনে পুজো, সবাই তো একটা পকেট বাজেটের মধ্যে সবাই তো একটু খোঁজে, তাই না দাদা?
বাজার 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 হিসাবেই বাজার চলছে, বাজার কারণ এমন কিছু বেশি নেই, কিন্তু মাছের আমদানি একটু কমে গেছে বলে একটু দামটা হাই আছে।
আচ্ছা, যখন অ্যাভেলেবেল হবে দাম এমনি কমবে, তাই?
অ্যাভেলেবল হবে দামটা আরো কমবে, আশা করি কমবে।
আচ্ছা দাদা, এছাড়া আর কি কি মাছ আছে আপনার কাছে?
এখন পাবদা আছে, ট্যাংরা আছে,
পাগদা কত করে আছে?
পাবদা কত?
পাবদা 250 টাকা থেকে নিয়ে 300 টাকা অবধি কিলো।
এখানে একটা প্যাকেটে কতক্ষণই ওয়েট থাকে?
3 কিলো, 4 কিলো, 2 কিলো, যে যেরকম চায় খুলেও পাওয়া যায়, খুচরো পাওয়া যায়।
মানে খুচরো পাওয়া যায়, তাই তো? আর এই ট্যাংরাগুলো দাদা?
ট্যাংরাগুলো 300, 280,
ট্যাংরা 300, 280। আর এই পাবদাগুলো?
এটাও 250, 280, 300, যেরকম বাজার ওরকম বিক্রি করতে হয় আমাদের।
আর মোটামুটি কথা মানে কেউ যদি আপনাদের কাছে খুচরো যদি কেউ নিতে আসতে চায় সে পাবে?
আসতে পারে এই বৈঠাখানা বাজার, শিয়ালদা স্টেশন থেকে নেবে সোজা বৈঠাখানা বাজার বললে যে কেউ পাবে।
মানে আপনাদের এই বৈঠকখানা আর এই ছাগলাটা মার্কেট দুটো একদম এক আছে।
এটাই একই ছাগল, এটা নিউ বৈঠাখানা, তার বাজে পাশে বাজার একটা আছে বৈঠাখানা, এটা নিউ বৈঠাখানা বাজার।
আচ্ছা,
এই ছাগলহাটাকেই ডাক নাম ছাগলহাটা, আর অরিজিনাল নাম নিউ বৈঠাখানা।
হ্যাঁ, অনেক সময় ছাগলটার নাম শুনলেই তো সবাই আগে হেসে,
হ্যাঁ, আগে হ্যাঁ ছাগল বিক্রি হতো।
আগে ছাগল বিক্রি করতে, এখন মাছ বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা যা দেখতে পেলাম মানে মোটামুটি কথা ইলিশের দাম খুব হাই। আর এখানে যা দেখতে পেলাম গুজরাটের মাছটা অ্যাভেলেবেল আছে, আর বোম্বের মাছটা একটু হালকা আছে। আর একজনের কাছে পেলাম আমি ডায়মন্ড হারবারের মাছ, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আমি যা তোমাদেরকে দেখালাম এই শিয়ালদা ফিশ মার্কেটের এখানে। আর এখানে মাছের দাম তো এখন দেখলাম খুবই হাই, আর সব থেকে যেটা লোয়েস্ট দেখলাম সেটা হচ্ছে কিলো কিলো 500 টাকা করে। আর সেটা কোথাকার, সেটা হচ্ছে গুজরাটের। আর তারপর তো দেখালাম যা মাছের যা দাম, আর সব দেখলাম গুজরাট আর বোম্বের মাছ অ্যাভেলেবেল আছে আর এই শিয়ালদা ফিশ মার্কেটে। আর তাছাড়াও ডায়মন্ড হারবারের মাছ তো দেখে নিলাম কত করে রেট যাচ্ছে, এবং এছাড়া আদার্স ওয়াইজ তো মাছ তো আছেই, সেটাও তুলে ধরলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।